তুরস্কের এই ড্রাইভার ভাইয়ের চিকন বুদ্ধি দেখলে আপনিও বলবেন যে কেন টার্কিশরা সাতশো বছর পুরো পৃথিবী শাসন করেছিল। তো আনোয়ার নামক এই ভাইটি মূলত এক্সকেভেটর চালান, আর তাকে পাহাড়ি একটি অঞ্চলে উজানের পানির ড্রেনগুলো পরিষ্কার করার জন্য যেন পানি প্রবাহ চলতে পারে তাই সেই দায়িত্ব দেওয়া হয়েছে তাকে কোম্পানির পক্ষ থেকে। তো যেহেতু শীত এসে গেছে, প্রতিদিন টানা কাজ করতে করতে তিনি এতটাই ক্লান্ত, এখানের কাজ শেষ করে তাকে আবার দীর্ঘ দশ কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে বাসায় যেতে হয়। তো তিনি মোটামুটি পরিকল্পনা করে পাহাড়ি অঞ্চলেই ক্যাম্পিং করে থেকে যাবেন। যেহেতু প্রায় বেশ কিছুদিন সময় লাগবে এই উজানের পানির ড্রেনগুলোকে পরিষ্কার করতে, সচল রাখতে, আর যেহেতু উজানের পানিতে প্রচুর পরিমাণে মাছ আছে, তার মাথায় একটা চিকন বুদ্ধি কাজ করে। তো যে চিন্তা সেই কাজ, এলাকা থেকে আনা তার একটি জালকে তিনি কাজে লাগান। খুব কায়দা করে এসকেভেটারের ফ্রন্ট ডেস্কের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন আড়াআড়ি করে লাগিয়ে সেটা পানির ভিতরে চুবিয়ে এক্সকেভেটর বন্ধ করে চুপচাপ বসে রইল তিরিশ মিনিট। আর এক্সকেভেটারের এই সামনের অংশে কিন্তু অনেকগুলা পুরনো রুটি দেওয়া হয়েছে যেন মাছেরা আকৃষ্ট হতে পারে। কিছু সময় অতিবাহিত হওয়ার পর সে এক্সকেভেটারটা চালু করলো এবং হাতে থাকা দড়িটা টান দিয়ে জালটা রশিটা টান করে দিল। তারপরে কায়দা করে এক্সকেভেটারটাকে উপরে তুলে পানিগুলা সযত্নে সেকে নিল। আর দেখতেই পারছেন প্রিয় দর্শক কি পরিমাণ মাছ এখানে আটকা পড়ছে। মাত্র তিরিশ মিনিটে কিন্তু এই মাছগুলা জমা হয়েছে, মানে তার সেই পুরনো রুটির গন্ধে এই মাছগুলা সেখানে এসে হাজির হয়েছে। মোটামুটি আগামী বেশ কিছুদিন তাকে আর মাছ না ধরলেও চলবে। তে আনোয়ার নামক এই লোকটি দক্ষ একজন এক্সকেভেটর ড্রাইভার, পাশাপাশি তার মাছ ধরারও বিভিন্ন টেকনিক এবং দক্ষতা রয়েছে। তাই সেই দীর্ঘ যাত্রায় তার সহযোগী এক্সকেভেটর ড্রাইভার এবং হেল্পারদেরকে সঙ্গে নিয়ে সেখানে তারা কাজের ফাঁকে ফাঁকে আরও কিছু বিশেষ টেকনিক অ্যাপ্লাই করে বিশেষ কিছু জাল তৈরি করে নেয়। এই যে ইন্টারেস্টিং জালটি দেখতে পারছেন, এইটা তার একটা নতুন ফাঁদ। এর উপরি অংশে একটা রশি বেঁধে সে সমতলের সঙ্গে একটি রাস্তা করে রাখলো, যেন টান দিয়ে এটিকে এভাবে উপরে উঠিয়ে রাখা যায়। পরবর্তীতে ভিতরের অংশে মাছের চারা, কিছু রুটি, মাছের খাবার ছিটিয়ে দিচ্ছে। ব্যাস, দীর্ঘ সময় পর মাছের চারাগুলো খাওয়ার জন্য মাছগুলো যখন এখানে এসে হাজির হয়ে যাবে, এপাশ থেকে চট করে রশিটা ফেলে দিয়ে ওপাশ থেকে জালটা ধীরে ধীরে টেনে উপরে তুলে আনছে। আর প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন কি চমৎকার মজাদার অনেকগুলো মাছ কিন্তু সে সংগ্রহ করেছে। প্রচুর মাছ দেখে সে আরও একটি টেকনিক অ্যাপ্লাই করে। এই যে সাদা রঙের বিশাল কাগজটি দেখতে পাচ্ছেন, একটি লোহার তারকে আগুনে উত্তপ্ত করে এর মাঝখানে অনেকগুলো ফুটো করে দিচ্ছে একদম নেটের মতো। পরবর্তীতে উজান থেকে বয়ে আসা পানির মধ্যে যেখানে প্রবল স্রোত বইছে, আর এই উজানের পানিতে সুস্বাদু ডিমওয়ালা মাছগুলো লাফ দিয়ে বের হয়ে যাওয়ার চেষ্টা করে। তো যাই হোক, পরবর্তীতে একটা কাঠির গুঁড়ির সঙ্গে অনেকগুলো পেরেক মেরে সে তার তৈরিকৃত সেই কাগজের নেটটি আটকিয়ে নেয়। পরবর্তীতে পানির প্রবাহের বিপরীতে ঠিক ভিডিওতে দেখানো সিস্টেমে সেটাকে সেট করলো এবং বেশ কিছু পাথর ভার হিসাবে দিয়ে দিল এবং মাঝে মাঝে আরও কিছু পাথর ছিটিয়ে দিল যেন নেটটি বা ফিশিং ট্র্যাপটি দেখা না যায়। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন কিছু সময় পরেই এখানে মাছের আন্দোলন চলছে। ফলাফল স্বরূপ সর্বকালের সর্বশ্রেষ্ঠ মাছগুলা তার জালে ধরা পড়েছে। তবে আপনাদের কাছে ভালো লাগবে তার লাস্টের মাছ ধরার টেকনিকটি। প্রিয় দর্শক, সেখানে দেখতে পাচ্ছেন সে পাহাড়ি অনেকগুলো কাঠকে আড়াআড়িভাবে এভাবে পেরেক মেরে আটকিয়ে নিচ্ছে। মজার ব্যাপার, দুটা বাঁকা ডালকে পরবর্তীতে অ্যাডজাস্ট করে মজার একটা ফিশিং ট্র্যাপ সে তৈরি করে। তার ফিশিং ট্র্যাপের এক পাশে থাকবে আট লিটার পানির বোতল এবং আরেক পাশে জাল। পরবর্তীতে সে প্রবাহিত পানিতে একটি পাইপ ফিটিং করে পানিটা যেন গড়িয়ে সেই বোতলে পড়ে সেই ব্যবস্থা করলো। আর জালের প্রান্তে একটা ভারী ইট দিয়ে দিল যেন এখানে একটি ভালো ওজন থাকে। যখনই এই প্রান্তে পানির বোতলটি ভরাট হয়ে যাবে, যেহেতু পানির ভারে এদিকে বোতল নুয়ে যায়, ওই পাশ থেকে জাল উঁচু হয়ে যায়, দারুণ একটা টেকনিক এবং ফিশিং ট্র্যাপ সে তৈরি করে নিয়েছে। তো প্রিয় দর্শক, ভাবতে পারেন যে এই টেকনিকটি মাছ ধরায় তার কি কাজে আসবে। প্রিয় দর্শক, দেখুন একবার। তো লোকটি যা করছে, যে পাশে জালের অংশ আছে সেই পাশে আবারও কিছু খাবার মাছের চারা সে তল দিয়ে দিয়ে দিচ্ছে। ব্যাস, এবার তার চুপচাপ বসে থাকার পালা। তো কিছু সময় অতিবাহিত হওয়ার পর দেখতে পাচ্ছেন এই মাছের চারাগুলা খাওয়ার জন্য মাছগুলা ধীরে ধীরে এগিয়ে আসছে। আর এদিকে তো ফিশিং ট্র্যাপের স্বয়ংক্রিয় কার্যক্রমটি চলেই চলেছে। তো মাছ যখনই চারা খাচ্ছে, এদিক দিয়ে প্লাস্টিকের বোতলে পানি পরিপূর্ণ হয়। ফিশিং ট্র্যাপটি এইদিকে কাত হওয়ার কারণে মাছগুলা অটোমেটিক্যালি তার পূর্বে নির্দেশিত পাতিলে মাছগুলো এসে জমা হচ্ছে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে বেশ কিছু ফিশিং ট্র্যাপ দেখালাম এবং অবশ্যই আপনাদের ভালো লেগেছে জানি। তো চেষ্টা করবেন একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করতে, ভিডিওটাতে কমেন্ট করে আপনাদের মতামত জানাতে, শেয়ার করে দিবেন প্রিয় দর্শক। ধন্যবাদ।